আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন পরে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি বাংলাদেশিদের জন্য দারুণ একটা সুখবর আছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব রোমানিয়ার বিষয়। রোমানিয়া কত হাজার লোক নেবে দুই হাজার ছাব্বিশ সালে, কোন এজেন্সি থেকে গেলে আপনাদের কম টাকা খরচ হতে পারে, আপনাদের ভালো সুযোগ সুবিধা পেতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। ভিডিওটা কেউ স্কিপ না করে আমার কথাগুলো শুনেন, আপনাদের উপকার আসতে পারে। যদি আপনি রোমানিয়া যাওয়ার জন্য আগ্রহী থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর এটাই আমার বাসা, ঠিক আছে, এটাই আমার বাসা। আর বাসার পাশে কিন্তু যে এটা হচ্ছে মাঠ। আর আমি এখানে আর কি সবসময় ভিডিও সিডিও বানাই আপনাদের মাঝে, এখানে থেকে আর কি আমি সবসময় ভিডিও দিই আর কি। আপনারা আমার যে ভিডিওগুলো দেখেন মাঝে মাঝে আমি কিন্তু এখান থেকে আর বেশি দেই। আর আমি কিন্তু এয়ারপোর্টে জব করি, আপনারা হয়তো অনেকেই জানেন। তো আপনাদের দয় এবং কি মা বাবার দয় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, এয়ারপোর্টে জব করি, ভালো সুখ সুবিধা পাই। আমি আপনাদের মাঝে যে কথাগুলো বলতে চাই, দেখেন রোমানিয়া কিন্তু নব্বই হাজারের মতন লোক নিবে। আপনারা হয়তো অনেকেই জানেন যে রোমানিয়া নব্বই হাজার লোক নিবে। এখন আপনারা কথা হচ্ছে কোন এজেন্সির মাধ্যমে গেলে আপনারা প্রতারণার শিকার হবেন না, আপনারা সঠিক কোম্পানি সঠিক কাজ পেতে পারেন। এখন আপনারা রোমানিয়া বিশ্বের যে কোনো দেশ থেকে এখন রোমানিয়া আপনারা যেতে পারবেন, কারণ রোমানিয়া নব্বই হাজারের মতন লোক নিবে। কিন্তু আপনারা যারা মিডল ইস্টে আছেন, আপনারা যারা মিডল ইস্টে থাকেন, সঠিক মাধ্যমে সঠিক এজেন্সি ধরে আপনারা যাবেন, তাহলে আপনারা দেখা যাচ্ছে প্রতারণার শিকার হবেন না, আপনারা সঠিক কাজ খুঁজে পাবেন। দেখেন বাংলাদেশে আর মিডল ইস্টে বলেন হাজার হাজার এজেন্সিগুলো বসে রয়েছে, ঠিক আছে, হাজার হাজার দালাল আছে। এরা মানুষের কাছ থেকে টাকা পয়সা পাসপোর্ট হাতিয়ে নিচ্ছে, নেওয়ার পর মনে করেন কোনো ভিসা করে দিতে পারছে না, মানুষের টাকা পয়সা ফেরত দিচ্ছে না। এভাবে মানুষ কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। আমি আপনাদের মাঝে যে কথাগুলো বলতে চাই, আমার খুঁজে বাংলাদেশের মধ্যে দুইটা ভালো এজেন্সি আছে যারা কিনা দুই হাজার পঁচিশে ছাব্বিশে অনেক ভিসা করেছে, ঠিক আছে, সেনজেন নন সেনজেন এই দুইটা দেশের মানে প্রচুর পরিমাণ ভিসা তারা করেছে। আমি আপনাদের মাঝে যে কথাগুলো বলতে চাই, আপনারা যে রোমানিয়ার কিংবা আপনারা ইউরোপের যে কোনো দেশে যান না কেন, সেনজেন নন সেনজেন যে দেশে যান না কেন, তাদের মাধ্যমে যদি আপনারা যেতে পারেন, আমি মনে করি আপনারা একদম সঠিক কাজ পাবেন। আমি বলবো না যে আপনারা তাদের কাছে যান, হ্যাঁ তাদের কাছে গিয়ে বই জমা দেন, কিন্তু আমি আপনাদেরকে ভালো একটা সঠিক একটা এজেন্সি আর কি দেখিয়ে দিচ্ছি। কারণ তারা মনে করেন প্রচুর পরিমাণ ভিসা করেছে, তাদের যতগুলো প্যাসেঞ্জার গিয়েছে একটা প্যাসেঞ্জারও তাদের নামে আর কি এখনও খারাপ কোনো রিপোর্ট করতে পারে নাই। তার জন্য আর কি আমি আপনাদেরকে বলেছি, কারণ আমি তাদেরকে দুই বছর ধরে দেখতাছি, তারা অনেক ভালো কাজ করে। তাদের অফিস মিডল ইস্টেও আছে, মানে এশিয়ার ভিতরে কয়েকটা দেশের ভিতরে কিন্তু তাদের অফিস আছে, বাংলাদেশও আছে। যদি আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের অফিসে যাবেন, গিয়ে তাদের সাথে আপনারা আলোচনা করবেন, করার পর আপনার যদি তাদের মনের সাথে মিলে যায় তাহলে আপনারা তাদের মাধ্যমে যাবেন। আর তারা ভিসা হওয়ার আগে কিন্তু এক পয়সা আপনার কাছ থেকে নিবে না, ঠিক আছে, ভিসা হওয়ার আগ পর্যন্ত আপনার কাছ থেকে এক টাকাও নিবে না, কারণ তারা কিন্তু ভিসা হওয়ার আগে কোনো টাকা পয়সা নেয় না। আপনার জন্য যেন ভিসার জন্য অ্যাপ্রুভাল আর কি আবেদন করবে, যদি আবেদনের না হয়, আপনার ভিসাটা যদি না হয়, রিজেক্ট হয়ে যায়, তাহলে তারা যে টাকা খরচ হয় এটাও কখনো আপনার কাছে চাবে না। তারা এভাবে আর কি মানুষের সাথে কাজ করে, তার জন্য তারা আর কি দীর্ঘদিন ধরে অনলাইনে ঠিকই আছে, ব্যবসা বাণিজ্য করতেছে। দেখেন আমার একটা কথা শুনেন, আপনি অনেক টাকা খরচ করে যাবেন, যদি আপনি সঠিক কোম্পানি সঠিক মাধ্যমে না যেতে পারেন তাহলে কিন্তু আপনি বড় ধরনের প্রতারণার শিকার পড়ে যাবেন। কারণ দেখেন এখন মানুষ সেনজেন মানে নন সেনজেন দেশে মানে সার্বিয়া এখন যেতেই তেরো লক্ষ টাকা চোদ্দ লক্ষ টাকা এভাবে মানুষের কাছ থেকে কিন্তু টাকা পয়সা নিচ্ছে। আমি চাই না যেন আপনারা বিদেশের যে কোনো প্রান্তেই যান না কেন যেন প্রতারণার শিকার না হন, ভালো একটা মাধ্যমে যান, আপনারা যেন সঠিক কাজ সঠিক কোম্পানি পান, ভালো ভালো থাকেন। আমি সবসময় এটাই চাই, কারণ আমিও একজন প্রবাসী, ঠিক আছে? কারণ আমি যেহেতু একজন প্রবাসী, আমি আপনাদের মাঝে যে এজেন্সির নামগুলো মেনশন করে দিব, আমার কি অড অপশনে পেয়ে যেতে পারেন, ঠিক আছে, টাইটেলের নিচেও পেয়ে যেতে পারেন। তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে তারা মানুষের সাথে প্রতারণা করে কিনা। তাদের ভিডিওগুলো আপনারা দেখবেন যে তারা কতজন লোক পাঠাইছে, দুই হাজার চব্বিশ সালে কতজন লোক দিয়েছে, দুই হাজার পঁচিশ সালে কতজন লোক দিয়েছে, এগুলো যদি আপনারা দেখেন তাহলেই পেয়ে যাবেন। আর তারা এবারে দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে যতগুলো এজেন্সি আছে সব এজেন্সি থেকে তারা সবচেয়ে বেশি লোক পাঠিয়েছে সার্বিয়া। আর তাদের প্রতিটা প্যাসেঞ্জার ঠিক আছে, একটা প্যাসেঞ্জারও কিন্তু সাপ্লাই কোম্পানিতে পড়ে নাই, কারণ তারা সঠিক কোম্পানির মধ্যে পাঠিয়েছে। তারা একটু টাকা বেশি নিয়েছে কিন্তু সঠিক কোম্পানির মধ্যে তারা লোকগুলো দিয়েছে, তার জন্য কিন্তু প্রতারণার শিকার হয় নাই। আমি আপনাদের মাঝে যে কথাগুলো বলতে চাই, রোমানিয়া নব্বই হাজারের মতন লোক নেবে। আপনারা চাইলে এখন রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। রোমানিয়ার জন্য ভালো একটা এজেন্সি ধরে আপনারা দুই বইটা জমা দেন, ইনশাল্লাহ আপনাদের ইউরোপে যাওয়ার ইচ্ছাটা পূরণ হবে। বাকিটা আল্লাহর ইচ্ছা। যদি আপনার রিজিকে থাকে বিদেশ, অবশ্যই আপনি যেতে পারবেন, কিন্তু ভালো মাধ্যমের মধ্যে ধরে আপনাদের যেতে হবে, যেন প্রতারণার শিকার না হন।